অরিত্রর কাছে যাবো। অরিত্র, যাদেরকে শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলেন, আমরাও বলি মাঝে মাঝে, কারণ রাজাকাররা তাদের হয়তো ছেড়ে গেছে বলে আজ মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে তারা। কিন্তু আগামীকাল বিজয় দিবস উপলক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে কি করলে বাংলাদেশে এই যে উল্টো ট্রেন্ড হচ্ছে এটা থামানো যেতে পারে, কি মনে হয়? বাংলাদেশ হঠাৎ করে বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষের পাকিস্তান প্রীতি, তারা কি এইসব ইতিহাস পড়েনি? মানে এতদিন কি ফেলিওর হয়েছে, এডুকেশন সিস্টেমের ফেলিওর, কি মনে হয় অরিত্র?
দেখুন, বাংলাদেশ আমি বিশ্বাস করি যে তারা মোটেই ভুলে যায়নি তাদের ইতিহাসের কথা, তাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করানো হচ্ছে। কিছুদিন আগেই একটি মার্কিন মিডিয়া তারা একটা সার্ভে করেছে, সেখানে সেই সার্ভেতে পরিষ্কার দেখা যাচ্ছে যে মোর দ্যান 50% বাংলাদেশের নাগরিক তারা মনে করছে যে এই যে এখন যে বিশৃঙ্খলাটা শুরু হয়েছে সেই বিশৃঙ্খলাটাকে বাদ দিয়ে তারা ভারতবর্ষের সাথে সুসম্পর্ক ফিরিয়ে আনতে চায়। এটা আমার সাজানো কথা না, এটা বাংলাদেশের মিডিয়াতেও বিভিন্ন জায়গায় সেই আমেরিকান রিসার্চটাকে কোট করে তারা রিপোর্ট প্রকাশ করেছে। এবারে দেখুন, দু তিনটে এখানে যেটা সমস্যা বলে আমার মনে হয়েছে, প্রথম কথা, একদল মানুষ মূলত যারা এই বিএনপি পন্থী তাদের উস্কানিতে এবং মার্কিন মুলুকের জো বাইডেন গভর্নমেন্টের একটা প্রচণ্ড প্রেশার রয়েছে, কারণ বাইডেন বিদায় হওয়ার আগে সারা পৃথিবীতেই একটা ইসলামিক ইনসার্জেন্সি তৈরি করে যেতে চাইছেন। আমরা সিরিয়াতে দেখতে পাচ্ছি কি হয়েছে, আমরা এর আগে আফগানিস্তান দেখেছি, এখন আবার এইখানে বাংলাদেশে একটা এরকম চিত্র দেখছি। কিন্তু আমি বিশ্বাস করি যে ভারতবর্ষ মোটেই মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে যায়নি এবং আমার কাছে যা খবর রয়েছে এবং আপনাদের কাছে নিশ্চয়ই রয়েছে যে বাংলাদেশ থেকে ডেলিগেশন, সামরিক বাহিনীর ডেলিগেশন, তারা কিন্তু আগামীকাল কলকাতার রেড রোডে যে বিজয় দিবসের যে সেলিব্রেশন আছে সেখানে বাংলাদেশের ডেলিগেশন পার্টিসিপেট করছে। তার মানে বাংলাদেশের সামরিক বাহিনী, তার সেনারা, তাদের প্রশাসনের ইতিহাস, তারা মোটেই পাকিস্তানের যে অত্যাচারের ইতিহাস তা ভুলে যায়নি। এগুলো এই ইউনুস এবং তার কিছু তিরিং বিরিং করা লোকজন যারা আসলে মানুষকে ভুলিয়ে দেওয়ার একটা অপপ্রচেষ্টা করছে। আমাদের মাথায় রাখতে হবে এই ইউনুস মোটেই বাংলাদেশের ভালো চান না, এই ইউনুস মোটেই বাংলাদেশিদের তারা যাতে পড়াশোনা শেখে, তারা যাতে পশ্চিমের বিজ্ঞানের সাথে সংস্পর্শে আসে, তারা যাতে ভালো কিছু কাজ করতে পারে সেটা তিনি চান না। সেই কারণেই ইকোনমিক ইনইকুয়ালিটি এখন এই জায়গায় চলে গেছে, বিদেশি মুদ্রার সঞ্চয় ক্রমাগত কমছে, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। এই অবস্থাতেও কিন্তু ভারত সেখানে জিনিসপত্র দিয়ে যাচ্ছে, আলু পাঠাচ্ছে, পেঁয়াজ পাঠাচ্ছে, ডিম পাঠাচ্ছে, তারপরেও তারা মনে করে যে ভারতবর্ষ নাকি বাংলাদেশের ক্ষতি চায়। দেখুন, বাংলাদেশিরা এই মুহূর্তে যে বিপদের জালটার মধ্যে জড়িয়ে পড়ছে বলে আমার মনে হচ্ছে যে দেখুন, ভারতের সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবেন কি রাখবেন না, ভারতকে তারা তাদের মিত্র দেশ মনে করেন কি করেন না, এটা একেবারেই তাদের বিদেশ নীতির অংশ। এই ব্যাপারে আমরা বাইরে থেকে মাতব্বরি করতে পারি না। কিন্তু তারা যে ভুলটা করছে যে ভারত বিদ্বেষী হতে গিয়ে তারা কিন্তু পাকিস্তান প্রেমী হয়ে পড়ছে। তারা ভুলে যাচ্ছে যে দিনের পর দিন পাকিস্তানি সেনারা বাংলাদেশের মা বোনেদের কিভাবে ধর্ষণ করেছে।
হ্যাঁ,
তারা ভুলে যাচ্ছে যে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু ক্ষমতায় আসার আগে ভোলা নামের যে সাইক্লোন 70-এর দশকে বাংলাদেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল, সেই সাইক্লোনের সময় একটা টাকা এই পাকিস্তান সহযোগিতা করেনি বাংলাদেশকে এবং কয়েক লক্ষ মানুষকে মারা যেতে হয়েছিল। তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ যখন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে তখন ব্রিটিশ সরকারকে, ব্রিটিশ এম্বাসিকে, পাকিস্তানের এম্বাসি থেকে যে চিঠিটা দেওয়া হয়েছিল তার উপরে বড় বড় করে লেখা রয়েছে উইথ ডিপ রিগ্রেট।
হ্যাঁ,
পাকিস্তান বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতেই চায়নি। পাকিস্তান এখন যে পরিকল্পনাটা করেছে যে ধর্মীয় সুরসুরিটা দিয়ে মানুষকে পাকিস্তান নিজের দলে টানতে চাইছে, কিন্তু এই ধর্মীয় সুরসুরিতে পাকিস্তান আজকে অর্থনৈতিকভাবে কোন জায়গায়, সামাজিকভাবে কোন জায়গায়, রাজনৈতিকভাবে কোন জায়গায় আমরা দেখতে পেয়েছি।
হুম,
আমি আশা করব, আবেদন রাখবো বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে, আমি একেবারে স্পষ্ট করে অভিযোগ করে দিতে চাইছি, ইউনূস আপনাদের হিতার্থে কাজ করছে না, তার কারণ তিনি ইলেকশন করাচ্ছেন না, তিনি জোর করে ওখানে বসে থাকছেন।
বেশ,
আপনারা নির্বাচন করুন এবং সুষ্ঠু সবলভাবে সাংবিধানিক ইতিহাসকে রিস্টোর করার চেষ্টা করুন।
হ্যাঁ দেখো অরিত্র, তুমি বলছো, আমরা বলছি, আপনি বলছেন, কিন্তু ইউনিস তিড়িং বিড়িং করে করে যাদের লাফানো করাচ্ছে তারা ওখানে যেভাবে বলছে, বাংলাদেশে তো অশিক্ষা রয়েছে একটা বড় অংশে, এটা তো মানতেই হবে, তো তারা তো শুনতে পাচ্ছে না, বুঝতে পারছে না। সালাউদ্দিন সাহেব হাত তুলছিলেন, বলুন সালাউদ্দিন সাহেব, তারপরে আসছি বাকি দুজনের কাছে।
আমি সবার আগে আপনার কাছে কিশোরবাবু এবং সম্মানিত আলোচকদের কাছে ক্ষমা চাইছি, কারণ আজকে আমার আবেগের মধ্যে আমার বিজয় দিবস এই দেশে পালন হবে না।
হুম
আমি শুধু বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আস্থার প্রতীক আমাদের সশস্ত্র বাহিনী, আপনারা কি করছেন? আপনাদের চোখের সামনে আজকে পাকিস্তানের চারো সন্তানেরা, পাকিস্তানের অপবিত্র সন্তানেরা এবং জঙ্গি জিহাদিরা স্বাধীনতার বিরুদ্ধে কথা বলছে। আমি তো বিশ্বাস করতে চাই না যে আমার সশস্ত্র বাহিনী স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছে। আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা তো সশস্ত্র, আমরা নিরস্ত্র, আমরা না হয় অসহায়, আপনারা তো অসহায় নন। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা আপনাদের পবিত্র দায়িত্ব। আপনাদেরকে আরাম আয়েসে বিলাসে জীবনযাপন করে আর বাকি কিছু দৃশ্য দেখার জন্য এই জাতি আপনাদেরকে এখানে পাঠায়নি। আপনারা যদি আপনাদের দায়িত্ব পালন না করেন, আমি সাহেব যদি নিশ্চয়তা দিয়ে বলছি, এই ইউনূসের পক্ষ যদি আপনারা কেউ নিয়ে থাকেন বা নেন, আপনাদের প্রত্যেকের উপর মার্কিন স্যাংশন আসছে। আমি বলেছিলাম এই রিপাবলিক টিভিতে ট্রাম্প বিজয়ী হচ্ছে, আজকে রিপাবলিক বাংলায় বললাম বাংলাদেশের সশস্ত্র বাহিনীর শীর্ষ প্রত্যেকটা অফিসারের উপর মার্কিন নিষেধাজ্ঞা আসছে।
হুম
আপনারা ভাববেন না যে ইউনূস আপনাদেরকে বাঁচাবে, ইউনূস পালিয়ে যাবে।
হুম না, বড় কথা বলছেন সালাউদ্দিন সাহেব, বড় কথা বলছেন আপনি।
বাংলাদেশকে রক্ষা করুন, অস্ত্র ধরুন, বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশের মানুষকে বাঁচান। অস্ত্র আছে আপনাদের কাছে, কেন দিয়েছে অস্ত্র? দেশকে রক্ষা করার জন্য, সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, পাকিস্তানের অপবিত্র সন্তানদের তাণ্ডব দেখার জন্য নয়।
আপনারা যদি দেশপ্রেমিক হয়ে থাকেন ব্যবস্থা নেবেন, তা না হলে আপনাদের উপর যে ভয়ঙ্কর পরিণতি আসছে, আমি আবার বলছি ভয়ঙ্কর পরিণতি, আপনাদের সব কিছু তছনছ হয়ে যাবে। আমাকে গ্রেপ্তার করতে চাইলে করতে পারেন, আজকে রাত্রেই করতে পারেন, আমি আমার কাপড় টাপড় গুছিয়ে রাখি, আমার এগুলো অভ্যাস আছে।
ঠিক।
কিন্তু আপনারা খেসারত দিবেন, আপনাদের ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ আমেরিকা যেতে পারবে না, কোথাও বিদেশে লেখাপড়া করতে পারবে না। অ্যাকশন নিন, অ্যাকশন নিন, পারলে আজ রাতে অ্যাকশন নিন। ইউনূসকে টেনে হিঁচড়ে বের করুন।
হুম।
ইউনূসের যে জঙ্গি বাহিনী, জিহাদি বাহিনী এবং পাকিস্তানের অবৈধ সন্তান বাহিনী, সবগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিন। আরেকটি যুদ্ধের ঘোষণা দিন।
না, আপনার জন্য আমাদের চিন্তা হয়, আমাদের চিন্তা হয় যে কবে আপনার ওপর আক্রমণ নেমে আসবে। সালাউদ্দিন সাহেব, আপনি সাবধানে থাকবেন। আপনি যে কথা বলেন, যে সত্যিগুলো বলেন, একদম একদম উপরে যে বসে আছে তার গায়ে হয়তো গিয়ে লাগে। যাই হোক, আমি যাব দীপঙ্করদার কাছে। দীপঙ্করদা এই মুহূর্তে, তারপর আমি আসবো আজিজুল্লাহর কাছে। দীপঙ্কর বাবু, এই মুহূর্তে দাঁড়িয়ে republic bangla সেখানে সবচেয়ে বড় বিজয় দিবস উদযাপন হবে, কারণ ইউনূস ঠিক করেছে যে বিজয় দিবস সেখানে যেভাবে করা উচিত বা যেভাবে করা হয়েছে সেভাবে করবে, সে নিজের মতো করে করবে, একটা আলাদা ঘ্যাঁট পাকিয়ে করবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।